নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীকৃষ্ণের ভক্তরা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্টে লিখুন। আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুখিতা কেবলমাত্র আপনার সুখের মর্মোপলব্ধি করার জন্যই জরুরি। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটে আটকে থাকুন। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সময়। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আপনার মনে শান্তি বজায় থাকবে, যেই কারণে আপনি ঘরের পরিবেশও সুন্দর করে বজায় রাখতে সক্ষম হবেন। অধ্যান্তিকের পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা লাভজনক প্রমাণিত হবে। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে।
কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে, তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে। আপনার স্ত্রী আজ আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সাফল্য অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ধারণার পরিবর্তন করতে হবে। এটি আপনার দৃষ্টিকে প্রসারিত করবে। আপনার দিগন্ত বিস্তৃত হবে, আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে। আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার আগের পরিমাণ ফেরত দেয়নি, তাদের ঋণ দেওয়ার বিষয়টি এড়িয়ে চলুন। এছাড়াও আপনি আপনার শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। কাজের ক্ষেত্রে আপনার ভুল স্বীকার আপনারই অনুকূলে যাবে, কিন্তু কিভাবে আপনি এটিকে উন্নত করতে পারেন সে সম্পর্কে আপনাকে বিশ্লেষণ করতে হবে। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। ঘাড়ে বা পিঠে এক নাছোড়বান্দা ব্যথায় ভোগা সম্ভবপর। এটিকে অবহেলা করবেন না, বিশেষত যখন এটি সাধারণ দুর্বলতার সাথে হচ্ছে। আজকের দিনে বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যাযাপন বা আপনার স্ত্রীর সাথে সন্ধ্যাভোজ আপনাকে এক আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে।
জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। এমন কিছু করতে অন্যদের জবরদস্তি করবেন না যা আপনি নিজে করবেন না। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান, তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে অনুসরণ করবে। দিনটি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারেন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনটি নিষ্প্রাণ করতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো। আজকে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদুয়ার বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি আজ কিছুর সম্মুখীন হতে পারেন। রক্তশূন্যতা বাড়তে পারে। বাইরের লোকের জন্য দাম্পত্য সম্পর্কে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ হতে পারে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য পাবেন। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে কমলা, শুভ সংখ্যা হবে কুড়ি, শুভ রত্ন হবে চুনি, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।